প্রস্তাব করেন বা কিছু বলেন, আমি স্বাভাবিকের চেয়েও বাড়তি উৎসাহ নিয়ে তাতে সাড়া দিই। কারণটি এই আজকের এই অনুষ্ঠান তার প্রমাণ বহন করে কেন দেই সেটি বলবার সুযোগ নেওয়ার জন্য। সেটি হচ্ছে যে উনি একজন দক্ষ সংগঠক, শুধু এই প্রভাবশালী পত্রিকার সম্পাদকীয় পৃষ্ঠার দায়িত্বের নিয়োজিত ব্যক্তি নন, চমৎকার একজন দক্ষ সংগঠক। সবচেয়ে বড় কথা যে এই তারুণ্যের শক্তিকে কাজে লাগাবার ব্যাপারে তার যে অগ্রসর চিন্তা, এটি আমাকে ভীষণভাবে অনুপ্রাণিত করে এবং এটি সৌজন্য হিসেবে বলা না, আমার বিশ্বাস থেকে বলি যে আমার চেয়ে যে বয়সে একদিন কম, তার সম্ভাবনা আমার চেয়ে বেশি। বস্তুত কোনো সমাজ রাষ্ট্রকে যদি বদলাতে হয়, এই তারুণ্যের শক্তিকে সবচেয়ে সুসংগঠিতভাবে যদি ব্যবহার করা যায় তাহলে সেটি সহজতর হয়। তবে তার সাথে একটি শর্ত আছে, সেটি হচ্ছে যে আমরা এটি খুব পরিচিত একটি আলোচনা, উদ্ধৃতিটি এরকম আছে যে জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট এবং সম্ভব না, অসম্ভব। সেই কাজী আব্দুল ওয়াদুদের সেই যে উনিশশো ছাব্বিশের মুসলিম সাহিত্য সমাজের প্রতিষ্ঠার মধ্য দিয়ে তাদের যে চিন্তা, তা আমি মনে করি যে এই যে জ্ঞানের সীমাবদ্ধতাকে অতিক্রম করে বুদ্ধিকে আড়ষ্টতা মুক্ত করে মুক্তি অন্বেষণের যে চেষ্টা, এটি এটি বিডিএসএফ করছে, করা উচিত এই কারণে, বেশি করে করা উচিত এই কারণে যে এই মুদ্রণ প্রযুক্তির উৎকর্ষতার কারণে ছাপার অক্ষর এখন খুব সস্তা, আর তার সাথে যুক্ত হয়েছে এই সামাজিক যোগাযোগ মাধ্যমের অন্তর্ভুক্তি। সব মিলে এখন সবাই লেখক, সবাই বুদ্ধিজীবী, সবাই চিন্তা করেন, মানে সয়লাব জ্ঞান, কথা, তথ্যে, বুদ্ধিতে সব কিছু। আসলে এটি এটি খুবই একটা মানহীন স্তরের পরিচায়ক। এটিকে যদি গুণগত মানসম্পন্ন করে এগোতে হয় তাহলে এই বিডিএসএফ এর মতো এরকম উদ্যোগকে সুসমন্বিত করা প্রয়োজন, যার মাধ্যমে এই জ্ঞানের জায়গাটা আরেকটু পুষ্ট হবে এবং সেই পুষ্ট জ্ঞানের ভিত্তিতে আমরা সামনে এগোবার চেষ্টা করব। তো আমি দুঃখিত, আমার মূল জায়গা থেকে অন্য কথা বলছি। তো আপনাদের সবাইকে ধন্যবাদ এবং সাবিদিন ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা আপনাদের প্রতিও।